भागवत का सार है कि युद्ध ही तो।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এখন হলো বিকাল থেকে ব্লগটি স্টার্ট করলাম আমি বিকালবেলা। আজকে তো আর আকাশে মেঘ নাই, তো আজকে বিকালবেলা একটু আখড়া দেখতে যাব, তো তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো আজকে হলো রামনবমী, দেখতে গেলাম সন্ধ্যে সাতটার সময়
अयोध्या जिनका धाम है, उस रघुनंदन को हमारे बजरंगी भाइयों की तरफ से करोड़ों प्रणाम है। আমাদের আখড়াটি ধীরে ধীরে আগে যাবে, আমাদের আখড়াটি ধীরে ধীরে আগে যাবে। সব বজরং ভাইয়াকে বলা হচ্ছে আমরা একটু ধীরে ধীরে আগে বেরোবো।
এসেছিলো, তাই আমরা বাড়ির সামনে সবাই মিলে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরেও রেডি হয়েছি, মানে ওটা তো এমনি জাস্ট নর্মাল চলে গেছি, তারপরেও রেডি হয়েছি যে দেখার জন্য একটু ঠাকুর দেখতে যাব। তো তারপরে রেডি রেডি হয়ে বসেছি আমরা সবাই, মানে বেরাবো। সেই সময় কি হলো, বৃষ্টি, এমন ঝড় বৃষ্টি আসলো যে বেরাতেই পারলাম না।
প্রথমে একটু ছিটে ফোটা ছিটে ফোটা হচ্ছিলো, তারপরে যে জোরে বৃষ্টিটা নেমেছে, তারপরে কি বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় বলো। তো ভাবলাম যাক তোমাদের সাথে গল্প করি। আর আমাদের তো উপরে টিন আছে, তাই টিনের আওয়াজে তোমরা কিচ্ছু শুনতে পারবে না, তাই মানে তাই আমি আলাদা ভয়েস দিতে হয়েছে আমাকে, কারণ আমি যদি এটাই রাখতাম শুনতে পারতে না। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও।
তো বললামই যাবো, যেতে পারলাম না। তো রিলস বানাবো বলছিলাম, রিলসও বানাতে পারলাম না, অন্ধকারের মধ্যে চার্জার লাইটেও চার্জ ছিল না, আর পাপাইটাও বিরক্ত করছিলো, তাই জন্য রিলসও বানাতে পারিনি। তো চলো এখন রাত্রেবেলা খাবারটা বানানো যাক। ছোলার ডাল আর পরোটা বানাবো। ছোলার ডালটা করা আছে, পরোটাটা করবো। তো চলো দেখতে থাকো স্কিপ না করে। আর একটা কথা, কালকে যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেয়ালটায় যে পিকচারটা করলাম, পিকচারটা কিন্তু পিছন মানে পিছন দিকটা সুন্দর লাগে, তাই না? দেখলে কোনো পিকচার থাকলে দেয়ালে সুন্দর লাগে। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
আমি তো বিকালেই ময়দাটা মেখে রাখছিলাম যাতে ময়দাটা ভালো করে মজে যায়। আর দেখবে আগের থেকে মেখে রাখলে ভালো, কিন্তু নরম হয়, সফটি সফটি পরোটা হয়। তো এখানে লেচি করে নিলাম, এবার বেলে নেব। মানে লেচিটা একবারে করে নিলে সুবিধা হয়, তাই না? মানে পরে অসুবিধা হয় না। তো এখানে বেলে নেব। তার আমার পরোটা করাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পরোটাগুলো দেখেই মনে হচ্ছে কি টেস্টি। এদিকে বাট বৃষ্টিটাও কমলো না এখনও, ভাবতে পারছো যদি বাইরে বেরাতাম কী অবস্থাই হতো। তো আজকের ভিডিওটি এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye, tata.